হেমাটোস্পার্মিয়া হেমাটোস্পার্মিয়া হচ্ছে বীর্যের সাথে রক্ত মিশ্রিত হয়ে ইজাকুলেশন হওয়া, বীর্যপাত হওয়া, এটাকে হেমাটোস্পার্মিয়া বলে, যেটাকে ইংরেজিতে ব্লাড ইন সিমেনও বলে থাকে। অর্থাৎ বীর্যের সাথে রক্ত মিশ্রিত হয়ে বীর্যপাত হওয়া, এই সমস্যাটি একটা সমস্যা। বীর্যথলের মধ্যে কোনো রকমের এসটিআই সংক্রমণ, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হলে হেমাটোস্পার্মিয়া হতে পারে। তাছাড়া আঘাতজনিত কারণে, অন্ডকোষে বা তলপেটে আঘাতজনিত কারণে, এবং একটা মুখ্য বিষয় সেটা হচ্ছে যে সমস্ত যুবক অবিবাহিত পুরুষ রয়েছে তারা যদি অতিরিক্ত হস্তমৈথুন করে অথবা কোনো যৌনকর্মীর সাথে অবাধে অবৈধ যৌন মিলন করে তাহলেও হেমাটোস্পার্মিয়া হতে পারে। তাছাড়া বিভিন্ন রকমের যৌন উত্তেজক ওয়ান টাইম ওষুধ সেবনের কারণেও আপনার হেমাটোস্পার্মিয়া হতে পারে। অর্থাৎ বীর্যথলিতে ইনফেকশন হয়ে সেখান থেকে রক্ত মিশ্রিত বীর্য ইজাকুলেশন হয়। তো এটা একটা ব্যাপক সমস্যা। এরকম সমস্যা দেখা দিলে যুবকরা, বিবাহিত অবিবাহিত পুরুষরা খুবই শঙ্কিত হয়ে যায় এবং তাদের সঙ্গিনীরাও তাদের সাথে যৌন মিলন করতে অস্বীকৃতি জানায়। আর এই এক পর্যায়ে দেখা যায় যে পুরুষের ভিতরে যৌন আগ্রহ উদ্দীপনাও থাকে না। হেমাটোস্পার্মিয়ার কারণে পুরুষের যৌন আগ্রহ উদ্দীপনাও থাকে না এবং সে বাচ্চা কাচ্চার বাবাও হতে পারে না। তার স্পামগুলো মৃত স্পাম হয়ে ইজাকুলেশন হয় হেমাটোস্পার্মিয়ার কারণে। তো রক্ত মিশ্রিত বীর্যপাত এটা বিভিন্ন কারণে হয়, এসটিআই সংক্রমণের কারণে হয়, উত্তেজক ওষুধ সেবনের কারণে হয়, আঘাতজনিত কারণে হয়, অতিরিক্ত যৌন সহবাসের কারণে হয়, ইত্যাদি ইত্যাদি কারণে হয়। তো এটা হলে আপনারা ঘাবড়াবেন না। আপনি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সমস্যাগুলো ডাক্তার সাহেবের সাথে খোলাখুলি আলোচনা করে যদি লক্ষণভিত্তিক ওষুধ সেবন করেন, অল্প সময়ে আপনার এই হেমাটোস্পার্মিয়ার সমস্যাটা পার্মানেন্টলি অর্থাৎ স্থায়ীভাবে ভালো হবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।